আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইনকিউবেটরে কিভাবে ডিম বসাবেন, বসানোর নিয়ম কি, এটা আপনাদের আজকে বৃত্তান্ত দেখাবো। আমি ইনকিউবেটরে বর্তমানে 52টা ডিম বসাবো। আপনার ডিম তো কিছু নষ্ট বের হয়, এজন্য আপনার 4-5 দিন পরে টেস্ট করলে, 5 দিন পরে টেস্ট করলে বোঝা যাবে কোনটা ডিম ফুটবে আর কোনটা ফুটবে না। তখন আমি যেগুলো ফুটবে না সেগুলো যদি উঠাই রাখি তাহলে আপনার ইনকিউবেটরের ভিতরে জায়গা হয়ে যাবে। এজন্য আমি দুইটা ডিম বেশি করে দিলাম। দেখা যাক কয়টা ফোটে আর কয়টা ফোটে না। তে আমার প্রথম কাজ হলো যে আপনার এই ডিমগুলা আমি মার্ক করে নেব, দুই পাশে লিখে নেব আপনার, যাতে আমার ঘোরাতে সুবিধা হয় সেজন্য আমি মার্ক করে নেব। মার্ক করে নিলে আপনার ঘোরাতে সুবিধা হবে। আপনার সব ডিমগুলাই মার্ক করে নেব। যেমন এই পাশে আমি 1 দিয়ে দিলাম, এই পাশে 1 দিয়ে দিলাম, তার একবারে সেম টু সেম এই পাশে আমি 2 দেবো, একবারে সেম টু সেম এই পাশে 2 দিয়ে দেবো, যাতে আমার ঘোরানো যাতে ঠিক মতন ঘোরাতে পারি। যেহেতু আমার অটো ইনকিউবেটর না, এজন্য আমি যাতে ঠিক মতন ঘোরাতে পারি এজন্য আমি ঠিক অপোজিটে আপনার আরেকটা মার্ক করে দেব। এভাবে আপনার প্রত্যেকটা ডিমই আমি এভাবে মার্ক করে দেবো, 1 2 মার্ক করে দেবো, ঠিক আছে। দিলে আমার ঘোরাতে সুবিধা হবে। প্রত্যেকটা ডিমে এভাবে মার্ক করে দেবো। এভাবে মার্ক করে নেব। তো অনেক সময় লাগবে, তো আমার অনেকগুলো ডিম মার্ক করতে অনেক সময় লাগবে। মার্ক করে নিই, পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ডিমেই আপনার মার্ক করা হয়ে গেছে, প্রত্যেকটা ডিমে 1 2 মার্ক করা হয়ে গেছে। এখন আমরা এই ডিমগুলা আপনার সবগুলাই ইনকিউবেটরে দেব। কিন্তু ইনকিউবেটরে দেওয়ার আগে ইনকিউবেটরে কী কী জিনিস চেক করবেন সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন আপনারা দেখে আসা যাক। এই যে ইনকিউবেটরে চলে আসছি, ইনকিউবেটরে এখন ডিম নিয়ে আসছি, ডিমগুলো বসাবো। তার আগে আপনারা অবশ্যই চেক করে নেবেন যে এই আপনার যে মিটারটা, এই মিটারটা 37.9% এসে বন্ধ হয় কিনা। এটা যদি 37.9% এসে বন্ধ হয় তাহলে বুঝতে পারবেন আপনার ইনকিউবেটরটা ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার একটা পানির পাত্র নেবেন। পানির পাত্রটা আপনার ইনকিউবেটরের এক সাইডে রাখবেন, ইনকিউবেটরের এক সাইডে রাখবেন, রেখে তারপরে আপনার ডিমগুলো সাজাবেন সবগুলো এক মাপে।
এভাবে সবগুলা সিরিয়াল অনুযায়ী সাজায় নেবেন। হালকা একটু ফাঁকা রাখবেন, বেশি না, হালকা একটু ফাঁকা রাখলে হবে, যেহেতু পরবর্তীতে আমার ডিম কিছু নষ্ট বেরিয়ে এলে উঠানো লাগবে, উঠায় ফেলানো লাগবে, এজন্য আমি একটু ঘন করে সাজাচ্ছি। 5 দিন বা 7 দিন পরে আপনার যেগুলা ডিম নষ্ট থাকবে সেগুলো আমি উঠায় নেব। তো এভাবে আপনি সাজাবেন, আপনারা এভাবে পুরোটাই সাজাবেন। সব ডিমগুলো সাজানো হয়ে গেছে। এভাবে সুন্দর করে সাজাইয়ে আপনারা সাইডে পানি দিয়ে রাখবেন আর্দ্রতা বাড়ানোর জন্য। অবশ্যই পানিটা দিয়ে রাখবেন আর্দ্রতা বাড়ানোর জন্য। ডিমগুলো বসানোর পরে আপনারা অবশ্যই একটা ডেট লিখে রাখবেন যে কোন তারিখে বসাইছেন। যেমন আমি বসাইছি আজকে, এর আগে 2 চালান উঠে গেছে বাচ্চা, এখন আপনার 19/1/25-এ বসাইছি, আপনার 21 দিন পর ফুটবে। আর 18 দিনে আপনার আর্দ্রতা যদি না বাড়ে, আমাদের ইউটিউবে ওই টপিক নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন যে আর্দ্রতা না বাড়লে কি করবেন।
তো আজকের ভিডিওর এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।